সোনা, তুমি আমাকে এবার ভ্যালেন্টাইন্স ডেতে কি গিফট দিবা? ও, তুই তাহলে ভুলে গেছিস ওই দিন সরস্বতী পুজো? সোনা, বলো না কি গিফট দিবা?
সেদিন তো সরস্বতী পূজা আছে, সেদিন আমরা দুজন মিলে সারা দিন সরস্বতী ঠাকুর দেখব।
কি? কিন্তু কেন? সেদিন তো ভালোবাসার দিন বলো, আর সরস্বতী ঠাকুরকে তো আমরা সব সময় পাবো। সরস্বতী ঠাকুর তো সবসময় আমাদের মনের মধ্যে রয়েছে, কিন্তু ওই ভালোবাসার দিনটা চলে গেলে কি তারপর আর আমরা পাবো সেদিনটা ফিরে? তুমিই বলো।
তুই আমাকে অবহেলা করছিস তো, দেখিস তোকে এবার আমি ফেল করিয়ে দিব, তখন দেখবি তোর বয়ফ্রেন্ডও তোকে ব্রেকআপ করে চলে যাবে তোকে ছেড়ে। সে না হয় কিছু একটা গিফট দিয়ে দিব।
আর ভ্যালেন্টাইন্স ডের দিন আমরা কোন রেস্টুরেন্টে খেতে যাব?
কি, তুই রেস্টুরেন্টে খেতে যাবি? তার মানে তুই মা সরস্বতী পূজার দিন খিচুড়ি না খেয়ে রেস্টুরেন্টে খাবার খাবি? এটা তো তুই আমাকে অপমান করলি। তোকে দেখিস এবার সব সাবজেক্টে ফেল করাবো, সব সাবজেক্টে জিরো পাবি, জিরো।
哎呦我的妈！
না গো সোনা, এবার ভাবছি কোনো রেস্টুরেন্টে খেতে যাবো না। এবার তো ভ্যালেন্টাইন্স ডের দিন সরস্বতী পূজা পড়েছে, আর সরস্বতী পূজার দিন তো নিরামিষ খেতে হয়, মানে ওই ঠাকুরের খিচুড়ি প্রসাদ খেতে হয়। আর সব স্কুলে স্কুলে ক্লাবে ক্লাবে তো সেদিন খিচুড়ি দিয়ে বেড়ায়, তো সেখান থেকে আমরা দুইজন মিলে সারাদিন খিচুড়ি খাবো। খিচুড়ির কি স্বাদ হয় তুমি জানো না সরস্বতী পূজার।
দেখ দেখ, বয়ফ্রেন্ডটাকে দেখে কিছু শিখ, ছেলেটা কত ভালো, মা সরস্বতীকে কত সম্মান করছে। হ্যাঁ, তুমি তো বলবাই আমাকে ঘুরতে নিয়ে গেলে, রেস্টুরেন্টে নিয়ে গেলে টাকা খরচ হবে না, তুমি তো বলবাই।
হ্যাঁ, টাকা তো আমাকে বাঁচাতেই হবে। বন্ধুরা বলেছে সরস্বতী পূজার দিন রাত্রে মদ আর মাংস পিকনিক হবে তবে। কি, তুইও তোর গার্লফ্রেন্ডের মতো? যা, তোকেও আমি এবার ফেল করিয়ে দিব, তারপর দেখিস কোন মেয়ে তোকে পাত্তা দেয়।
কি ভাবছো? তোমার সাথে আমি আজকেই ব্রেকআপ করব।
কেন সোনা?
তুমি আমাকে গিফটও দিবা না, তুমি আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাবা না, আবার তুমি আমাকে কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করাতে নিয়ে যাবে না, তাহলে তোমার সাথে আমি রিলেশন রেখে কি করব? কোনো তো লাভ নেই এই রিলেশন রেখে।
না না সোনা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি একদিনের মধ্যে আবার কোথায় গার্লফ্রেন্ড খুঁজবো?
কি?
দেখ, তোদের সবাইকে আমি বলে দিচ্ছি, সরস্বতী পূজার দিন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিলে যদি ঘুরতে যাস অঞ্জলি না দিয়ে, আর যদি খিচুড়ি প্রসাদ না খেয়ে যদি রেস্টুরেন্টের খাবার খাস, তোদের সবাইকে কিন্তু আমি ফেল করিয়ে দিব।
যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা কিন্তু ভুলিস না যে তোদের এখনও খাতা দেখা বাকি আছে। পরীক্ষা দিয়ে দিয়েছিস এর মানে এই না যে তোরা পাশ করে যাবি। ভালো করে আমার পুজো কর, অঞ্জলি দে, প্রসাদ খা। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারাও কিন্তু মন দিয়ে আমার পুজো কর, অঞ্জলি দে, প্রসাদ খা। ওই রেস্টুরেন্ট, ওই বয়ফ্রেন্ডের সাথে ঘোরা, এগুলো কিন্তু একদম করবি না। আমি কিন্তু তোদের উপর কড়া নজর রাখবো, সাবধানে থাকবি। একটু যদি কারো ভুল দেখতে পাই সঙ্গে সঙ্গে কিন্তু ফেল করিয়ে দিব।